বন্ধুরা, আপনারা দেখছেন এখানে কিন্তু বিভিন্ন নাস্তার আইটেম, বরই, মিষ্টি, পাশাপাশি আঙ্কুর, মালটা। খুব ভালো লাগতেছে। আসলে এই আপ্যায়নটা আমাদের হচ্ছে কিন্তু রামগড় থেকে প্রায় 10-12 কিলোমিটার, 8 কিলোমিটার ভিতরে, যেটা সুপরিচিত অনেকের কাছে, সীমান্ত সড়ক, লক্ষ্মীছড়া।
না, 8 কিলোমিটার।
এখানে কিন্তু যারা দাদারা আছে, এখানে দাদা আছে, সভাপতি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সভাপতি, দাইকুমার ত্রিপুরা।
দাইকুমার ত্রিপুরা দাদা। তারপর পাশাপাশি এখানে ছোট ভাইরা আছে, এরা কিন্তু আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার ভিডিও দেখে। আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাকে দাদা কিন্তু কালকে নিমন্ত্রণ করেছে আসার জন্য। তো ভাবলাম আমি আর ছোট ভাই জনি সহ আসছি এখানে, দেখি তাদের আতিথেয়তা, ভালোবাসা, আসলে আমি মুগ্ধ। কারণ এত প্রত্যন্ত অঞ্চলের ভিতরে পূজা করা আর পূজার সবকিছু উপকরণ আর পাশাপাশি সবকিছু কিন্তু সুন্দরভাবে পরিপূর্ণতা আনা, এটা কিন্তু আসলে চারটিখানি কথা না। কিন্তু আমাদের রামগড়ে কিন্তু অনেক পূজা হয়ে থাকে। এখানে কিন্তু যারা পূজা কমিটিতে থাকে তারাও কিন্তু পূজা করতে অনেকটা হিমশিম খেয়ে যায় আর্থিক দিক থেকে, সব দিক থেকে। এখানে কিন্তু আমাদের ওখানকার মতো কিন্তু এত সচল না মানুষ। এখানে কিন্তু মানুষ কিন্তু অনেকটাই, বলা যায় আর্থিকভাবে আমাদের মতো সচল না। এরপরও কিন্তু তারা যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এটা আসলে কিন্তু সৌভাগ্যের বিষয় আমাদের জন্য। আমরা এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগতেছে কিন্তু। তো আপনারাও আসবেন, বিশেষ করে আজকে তো আর দাওয়াত দিয়ে লাভ নেই, আজকে তো আর আসা হবে না।
আজকে তো সন্ধ্যাবেলা।
রাত্রে পর্যন্ত ভিডিও দিলে হয়তো আমার রাত্রে হয়ে যাবে। যাই হোক, নেক্সট ইয়ারে যদি আপনারা সরস্বতী পূজা দেখতে আসেন, তাহলে অবশ্যই লক্ষ্মীছড়ি এখানে আসবেন।
লক্ষ্মীছড়া।
লক্ষ্মীছড়া, হ্যাঁ, লক্ষ্মীছড়া এখানে আসবেন, আপনারা দেখবেন এই অনুষ্ঠান, আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন সবাই।